Hello everyone, welcome to C R P Education. C R P Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, অলরেডি আমরা কিন্তু এই চ্যানেলে তোমাদের জিডি পরীক্ষাকে টার্গেট করে, জিডি দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে প্রচুর জিকের প্র্যাকটিস সেট, গণিত এবং রিজনিংয়ের প্র্যাকটিস সেট কিন্তু করিয়ে দিয়েছি। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা কিন্তু জিকের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, জিকে মক টেস্ট। আজকে এটি আমাদের জিকের practice set number thirty two. Okay, তো আজকের এই সেটেও আমরা কিন্তু জিকে থেকে গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন আলোচনা করব। তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু আগামী দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের হবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র মোটামুটি দেড় মাসের মতো সময় রয়েছে। তো এই দেড় মাস তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। তো দেখো, আজকের এই জিকে প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী রয়েছে? সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী শেন ডাউরিচ তিনি কোন দেশের খেলোয়াড়? এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা নাকি ওয়েস্ট ইন্ডিজ? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, তিনি কিন্তু সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজ থেকে অবসর ঘোষণা করলেন, তিনি হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন কী রয়েছে? Welcome to paradise এই শিরোনামে সম্প্রতি কে বই লিখলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো সঠিক উত্তর হবে Twinkle Khanna. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন কী রয়েছে? নিচের কোনটিকে ভারতের প্রথম মানব মহাকাশযান কর্মসূচি হিসাবে অভিহিত করা হয়েছে? সঠিক উত্তর কী হবে দেখো। তো দেখো, এই প্রশ্নটি কিন্তু গত বছর দু হাজার উনিশের প্রশ্ন, তেরোই ফেব্রুয়ারি শিফট ওয়ান। তো সঠিক উত্তর হয়ে যাবে গগনযান। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, আমরা কিন্তু বিগত বছরের প্রশ্ন এখানে রেখেছি, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে জিডি পরীক্ষায় কী টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসে। তো দেখো, তোমাদের SSC GD দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে অলরেডি আমাদের কিন্তু তিরিশে নভেম্বর থেকে, মোটামুটি দুই সপ্তাহ হলো, তিরিশে নভেম্বর থেকে কিন্তু পঞ্চাশ দিনের একটা চ্যালেঞ্জ কোর্স শুরু হয়েছে। যেহেতু তোমাদের পরীক্ষা কিন্তু আর মোটামুটিভাবে দেড় মাসের সময় রয়েছে, পঁয়তাল্লিশ দিনের মতো, সুতরাং এই কোর্সটি তোমাদের কিন্তু অনেক হেল্পফুল হবে। তো দেখো, এই কোর্সে কিন্তু অধ্যায় ধরে ধরে জিকে, ইংরেজি, গণিত, রিজনিং প্রত্যেকটি বিষয় কিন্তু করানো হচ্ছে এবং এই বছর থেকে তোমাদের কিন্তু বাংলা ভাষায় পরীক্ষা হবে। তোমরা কিন্তু একেবারে বাংলা ভাষার কোর্স পেয়ে যাচ্ছ, জিকে, ইংরেজি, গণিত, রিজনিং। তোমাদের জিডিতে যে টাইপের প্রশ্ন হয় সেই টাইপেরই কিন্তু প্রশ্নগুলো এখানে করানো হচ্ছে। ওকে, তো দেখো, সিআরপি একাডেমি বিগত পাঁচ বছরে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় কয়েক হাজার ছেলে মেয়ে কিন্তু সফলতা পেয়েছে। এছাড়া আমাদের প্রত্যেকটি ব্যাচ থেকে কিন্তু নাইনটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন থাকে। আমরা আশা করছি এই ব্যাচ থেকেও কিন্তু তোমাদের জিডি পরীক্ষায়, আপকামিং জিডি পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন থাকবে। ওকে, সুতরাং তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো nine six four seven double five three six one two এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো জিডি লিখে। ওকে, অথবা কিন্তু ফোনও করতে পারো সকাল নটা থেকে রাত নটা।
নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতরত্ন পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো ভারতরত্ন পুরস্কার প্রথম দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সালে। এবং ভারতরত্ন পুরস্কার থেকে কিন্তু এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো হয়। যেমন দেখো কী কী টাইপের প্রশ্নগুলো হয়, যে এই পুরস্কার কী দ্বারা নির্মিত, সঠিক উত্তর হবে তামা দ্বারা। ওকে, তো দেখো এই মেডেলটি বা এই পুরস্কারটি কোন গাছের পাতার আকৃতি, সঠিক উত্তর হবে পিপল গাছের পাতার আকৃতি। ওকে, কোন রঙের ফিতে দেওয়া হয়? সাদা রঙের ফিতে দেওয়া হয়। ওকে, কে প্রদান করে? রাষ্ট্রপতি। প্রথম বিদেশি ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? খান আব্দুল গফফর খান। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো পাঁচ নম্বর, নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্র নয়? নিচের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্র নয়, মানে প্রাকৃতিক, কোনো কৃত্রিম নয়, মানুষ মনুষ্য নির্মিত নয়। দেখো দু হাজার উনিশ সালের প্রশ্ন জিডি পরীক্ষার, সঠিক উত্তর হচ্ছে বন জঙ্গল। বন জঙ্গল এগুলো কিন্তু কোনো কৃত্রিম নয়। যেমন দেখো একটি বাঁধের জলাধার, এটা কৃত্রিম হতে পারে, ধান ক্ষেত্রে অবশ্যই কৃত্রিম হয়, বাগানও মানুষ তৈরি করে কৃত্রিম হয়, কিন্তু বন জঙ্গল এটি কিন্তু কিন্তু কোনো প্রাকৃতিক প্রাকৃতিক বিষয়, কিন্তু কোনো কৃত্রিম বিষয় নয়। ওকে, এটি একটি বাস্তুতন্ত্রের অন্তর্গত, এটি কিন্তু কোনো কৃত্রিম নয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর, তেলের ল্যাম্পে সলতে দিয়ে তেল যে উপরে ওঠে তার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে কৌশিক ক্রিয়া। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, নয়ডা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করা প্রথম এয়ারলাইন কোম্পানি কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো সঠিক উত্তর হয়ে যাবে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ইন্ডিগো নাইন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো জিডির বিগত বছরের প্রশ্ন দু হাজার উনিশের, কে একমাত্র পাকিস্তানি নাগরিক যিনি ভারতরত্ন পেয়েছিলেন? কে একমাত্র পাকিস্তানি নাগরিক যিনি ভারতরত্ন পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে খান আব্দুল গফফর খান। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, উড়িষ্যার বৃঙ্গা কি? উড়িষ্যার বৃঙ্গা এটি কি? এটিও কিন্তু দু হাজার উনিশ সালের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো উড়িষ্যার বৃঙ্গা এটি সঠিক উত্তর হয়ে যাবে, এটি হচ্ছে কৃষির একটি স্থানীয় নাম, কৃষিকাজ পদ্ধতির একটি স্থানীয় নাম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ, এটিও দু হাজার উনিশ সালের জিডি পরীক্ষার প্রশ্ন, বারোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ শিফট থ্রি, পিএমজিওয়াই। পিএমজিওয়াই এর মানে কি? তো দেখো পিএমজিওয়াই এর মানে সঠিক উত্তর হয়ে যাবে এই চারটে অপশনের মধ্যে প্রধানমন্ত্রী, অপশন এ কি হবে? প্রধানমন্ত্রী গ্রাম্যধন যোজনা। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, পিএমজিওয়াই। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? সঠিক উত্তর যাবে ইন্দিরা গান্ধী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো দেখো বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সমাধিস্থল যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো রাজঘাট এটা হবে গান্ধীজি, বিজয়ঘাট এটা হবে লাল বাহাদুর শাস্ত্রী, শান্তি ভবন জওহরলাল নেহেরু, মহাপ্রয়াণঘাট রাজেন্দ্র প্রসাদ, শক্তিস্থল ইন্দিরা গান্ধী এবং বীরভূমি এটা হয়ে যাবে রাজীব গান্ধী সমাধিস্থলের নাম। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, ভীমবেটকা একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, এটি কিসের জন্য পরিচিত? ভীমবেটকা। তো দেখো ভীমবেটকা সঠিক উত্তর হয়ে যাবে প্রাগ ঐতিহাসিক শিলা আশ্রয়, এটি একটি প্রাগ ঐতিহাসিক শিলা আশ্রয়, এটিও কিন্তু বিগত বছরের প্রশ্ন। নেক্সট দেখো তেরো, নিচের কোন শাসক নিচের কোন শাসক আড়াই দিন কা ঝোপড়া নামে মসজিদ নির্মাণ করেছিলেন? নিচের কোন শাসক আড়াই দিন কা ঝোপড়া নামে মসজিদ নির্মাণ করেছিলেন? বলবন, আব্রাহাম লোদি, ইলতুৎমিশ নাকি কুতুবুদ্দিন আইবক? তো সঠিক উত্তর হয়ে যাবে আড়াই দিন কা ঝোপড়া এই মসজিদ নির্মাণ করেছিলেন কুতুবুদ্দিন আইবক। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটিও বিগত বছরের প্রশ্ন। তো দেখো তোমাদের জিডি পরীক্ষার বিগত বছর থেকে কিন্তু প্রচুর প্রশ্ন রিপিট হয়। ওকে, সুতরাং তোমরা যদি বিগত বছরের মোটামুটি দুই থেকে তিন বছরের জিকে প্রশ্নগুলো করে নিতে পারো, তাহলে তোমরা কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কমন পেয়ে যাবে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ড্যাশ যুদ্ধের সময় ড্যাশ যুদ্ধের সময় বীরত্বের বিশিষ্ট কাজ প্রদর্শনের জন্য পুরস্কৃত সর্বোচ্চ সামরিক সজ্জা। সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে পরমবীর চক্র। ওকে, পরমবীর চক্র এটি কিন্তু সর্বোচ্চ সামরিক একটি পুরস্কার। ওকে, এটি কিন্তু সামরিক ক্ষেত্রে মনে রাখবে যে পরমবীর চক্র এটি কিন্তু সামরিক ক্ষেত্রে, ওকে, যুদ্ধের সময় বীরত্বের যে প্রদর্শন সেই প্রদর্শনের জন্য কিন্তু সর্বোচ্চ এটি সামরিক পুরস্কার। আর যদি বলা হয় ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক পুরস্কার কোনটি, তাহলে হয়ে যাবে কিন্তু ভারত রত্ন। ওকে, এটি কিন্তু সর্বোচ্চ নাগরিক পুরস্কার। আর সর্বোচ্চ সামরিক পুরস্কার কি? পরমবীর চক্র। ওকে, নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন কি রয়েছে, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটিকে ভারতের গণতন্ত্রের তৃতীয় স্তর হিসাবে অভিহিত করা হয়? এই চারটির মধ্যে কোনটিকে ভারতের গণতন্ত্রের তৃতীয় স্তর হিসাবে অভিহিত করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের স্থানীয় স্বয়ং সরকারকে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটিও কিন্তু বিগত বছরের প্রশ্ন। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন কি রয়েছে, মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফেরেন? মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফেরেন? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পনেরো সালে। কবে? উনিশশো পনেরো সালে তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফেরেন। ওকে, নেক্সট দেখো সতেরো, the Economic Survey of India প্রকাশ করেছে কোন বিষয়? এটিও দু হাজার উনিশ সালের প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অর্থনৈতিক বিষয় বিভাগ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্ব থাকে কবে? অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের যে সর্বাধিক দূরত্ব থাকে সেটি কবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে চৌঠা জুলাই, চার জুলাই। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, চৌঠা জুলাই দিনটাকে বলা হয় অপসুর অবস্থান এবং তিন জানুয়ারি দিনটাকে বলা হয় অনুসুর অবস্থান। এই দিনে কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে কম থাকে। নেক্সট দেখো উনিশ, নিচের কোনটি নীল লিটমাসকে লাল করে?
এই চারটির মধ্যে কোনটি নীল লিটমাসকে লাল করে? তো সঠিক উত্তর হয়ে যাবে নিচের এই চারটির মধ্যে ভিনেগার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ভিনেগার। ওকে, নিচের এই চারটির মধ্যে ভিনেগার নীল লিটমাসকে লাল করে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, নিচের কোনটি আঠারোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত ভারতীয় প্রাচীনতম জয়েন্ট স্টক ব্যাংক? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই চারটে অপশনের মধ্যে এলাহাবাদ ব্যাংক, বর্তমানে ভারতীয় bank, okay, Indian bank. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট কুড়িটি প্রশ্ন উত্তর, এবং তোমাদের পরীক্ষা কিন্তু কুড়িটা প্রশ্ন উত্তর পরীক্ষাতে আসবে, প্রত্যেকটির মান দুই করে থাকবে, চল্লিশ নম্বর। ওকে, এবং তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর বেশি দিন সময় নেই, মোটামুটি আর দেড় মাস সময় রয়েছে। তো এই দেড় মাস তোমরা কিন্তু মাঠ এবং পরীক্ষা পড়াশোনা দুটোই কিন্তু পাশাপাশি চালিয়ে যাও। এবং তোমরা যারা মনে করছো আমাদের এই লাস্ট পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্সে ভর্তি হবে, অলরেডি তিরিশ নভেম্বর থেকে শুরু হয়েছে, দুই সপ্তাহ অলরেডি ক্লাস হয়েছে। তো দু সপ্তাহ অলরেডি যা যা ক্লাস হয়েছে তোমরা কিন্তু এখন যদি ভর্তি হও সমস্ত ক্লাস পেয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। ওয়ান টাইম পেমেন্ট মাত্র ছশো নিরানব্বই টাকা। তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিন্তু এই ব্যাচ সংক্রান্ত বিশদে জানতে পারো এবং ভর্তি হতে পারো। ওকে, তো এই হলো আজকের ক্লাস, এবং প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করা হবে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।